আগামীকাল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, আর তার আগেই আজ মন্দিরে মহাযজ্ঞের আয়োজন করা হয়। সারা রাজ্যের পাশাপাশি হাবড়াতেও জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন উপলক্ষে পুজোর আয়োজন করলেন বিধায়ক Jyotipriyo মল্লিক। পুজো শেষে তিনি জানান, আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সারা বাংলার মানুষ আজ উল্লসিত। আমাদের এবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা। আগামীকাল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, তার আগেই আজ মন্দিরে চলছে মহাযজ্ঞ। সেখানে উপস্থিত রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যের পাশাপাশি হাবড়াতেও জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন উপলক্ষে পুজোর আয়োজন করলেন বিধায়ক Jyotipriyo মল্লিক। পুজো শেষে তিনি জানান, আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সারা বাংলার মানুষ আজ উল্লসিত। আমাদের এবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা। Jyotipriyo মল্লিক কি বলেছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো সুস্থ রাখ, আরো সুন্দর রাখ। মমতা বন্দ্যোপাধ্যায় যেন একশো বছর অতিক্রম করতে পারে, এত সুস্থ হয়ে যেন। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে জগন্নাথ ধাম দীঘায় নতুন ভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা আজ উল্লসিত, সারা বাংলার মানুষ আজ উল্লসিত, সারা বিশ্বে যত মানুষ রয়েছে হিন্দু তারা উল্লসিত। আমরা যেমন পুরী দেখতে যাই, তেমন আমাদের কিন্তু আবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা। আমরা দীঘায় যাব।
আগামীকাল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, আর তার আগেই আজ মন্দিরে মহাযজ্ঞের আয়োজন করা হয়। সারা রাজ্যের পাশাপাশি হাবড়াতেও জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন উপলক্ষে পুজোর আয়োজন করলেন বিধায়ক Jyotipriyo মল্লিক। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.